আমাকে নাকি পাহাড়িদের মতো দেখতে লাগে, তাই মনে হলো একদিনের জন্য পাহাড়িদের পোশাক পরি। শুধু পাহাড়িদের পোশাক পরলে কি হবে, যদি পাহাড়িদের ঐতিহ্যবাহী সিদ্ধ সবজি আর সেই ভাইরাল মরিচ ভর্তা না খেতে পারলাম।
তাই তো
আজকে পরিবারের সবাইকে নিয়ে সিদ্ধ সবজি আর মরিচ ভর্তা খাওয়ার প্রিপারেশন নিলাম।
একদম বাজারে গিয়ে সবজি কেনা থেকে শুরু করে বাসায় এনে গোছানো, রান্না করা, তারপরে তো ভাইরাল মরিচের ভর্তার রেসিপি তো থাকছেই। এরপরে অবশ্যই আমি তোমাদেরকে খেয়ে কিন্তু রিভিউ শেয়ার করব যে খেতে আসলেই কেমন।
মাস্ট
এই যে ইদানিং আমরা ফেসবুক খুললেই দেখি যে সবাই সিদ্ধ সবজি মরিচের ভর্তা দিয়ে খাচ্ছে, বলছে যে অনেক মজা অনেক মজা, সেটা কি আসলেই সত্যি কিনা এটা কিন্তু তোমরা আমার আজকের পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
আর পারবা
দেরি না করে চলো আমার আজকের দিনের এই সুন্দর ভিডিওটা তোমাদের সাথে নিয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সেফ আছো।
আমরাও
আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসা এবং দোয়াতে ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল আমার আম্মুর ব্যাগে থেকে এক হাজার টাকা নিয়েছিলাম আমি।
যে
আজকের এই সিদ্ধ সবজির যে বাজারটা করতে হবে সেগুলো আমি আমার আম্মুর টাকা দিয়েই করবো, কিন্তু নিজে থেকে নেওয়ার পরে নিজের মধ্যে খুবই খারাপ লাগছিল। পরে আম্মুকে বললাম প্লিজ আম্মু টাকাটা তুমি আমার হাতে দাও।
থেকে
তোমরা কি বুঝতে পারলা যে তোমাদের Tanisha ভাবি অনেক বেশি সৎ একটা মানুষ। যাই হোক, আমার সাথে আম্মুর যাওয়ার কথা ছিল, কারণ আম্মুর ধারণা আমি নাকি তাজা তাজা সবজি কিনতে পারবো না।
এদিকে
তার ধারণাকে ভুল প্রমাণ করার জন্য আমার মেয়ে দুয়া একাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। সে ঘুম থেকে উঠে গিয়েছিল, পরে আর আম্মুর যাওয়া হয় নাই।
সিচুয়েশন
এরকম ছিল যে আম্মু বোরখা পরেছিল এন্ড এটা দেখে দুয়ার চোখ পুরো আকাশে উঠে গেছে, মানে তখন সে যে আম্মুর কোলে উঠছে এরপরে আর নামবেই না।
তারপরে
আর কি করার, আমি আমার খালাতো বোন সিনথিয়াকে নিয়ে দুইজন রিক্সায় টুকুর টুকুর করতে করতে চলে গেলাম সবজির বাজারে।
কোনো
কিছু প্ল্যান করে আসি নাই, জাস্ট মনে হয়েছিল কোন সবজিটা সিদ্ধ করে খাইলে ভালো লাগবে অথবা কোন সবজির টেস্ট কিরকম, বাট সবজি আসলে সিদ্ধ করে খাইতে কেমন লাগবে এটা নিয়ে আমি খুবই কনফিউজ ছিলাম।
খুব করে
একটা জিনিস খুঁজতেছিলাম সেটা হচ্ছে ঢেকি শাক, আনফরচুনেটলি সেটা আমি খুঁজে পাইনি।
এরপরে
আমার কাছে মনে হলো যে আমার একটু মাছ কিনা দরকার, যেহেতু আমরা শীতল বা কোনো শুটকি দিয়ে খাবো না, মানে মরিচের ভর্তাটা করবো না, তাই আমি একটু চিংড়ি মাছ আর কিছু ছোট মাছও কিনে নিছিলাম।
বাজার
কি কি করছি সেগুলো তোমাদেরকে বাসায় যেয়ে দেখাবো। বাজার করা শেষ করে মনে হলো যে আমাদের আরো একটু কাজ আছে, বাট সেটা যদি করতে যাই তাহলে বাসায় যেতে একটু দেরি হয়ে যাবে।
আমি যাবে
যাওয়ার সময় যেহেতু দুয়া ঘুম থেকে উঠে গেছিল তাই আর রিস্কটা নিলাম না, এসে ওকে জাস্ট একটু খাওয়াইছি আর তোমাদের সাথে বাজার কি কি করলাম সেগুলো একটুখানি শেয়ার করে আমি আবার বাহিরে যাও।
বাসায় যাব,
সকালে বাজারে গেছিল, ও আবার ভেন্ডি নিয়ে আসছিল, তাই আমি আর এক্সট্রা করে ভেন্ডিটা কিনলাম না, বাট আমি যেহেতু ঢেকি শাক পাই নাই তাই আমি অনেকগুলো লাউ শাক নিয়ে আসছি, বরবটিও নিছিলাম আর এর পাশাপাশি আমি কলমি শাকও নিছিলাম অল্প করে।
সাথে আর একটা
এক্সট্রা জিনিস নিয়ে আসছি সেটা হচ্ছে বেবি কর্ন, বাট বেবি কর্নটা বেবি নাই, ওটা অ্যাডাল্ট কর্ন হয়ে গেছে। একটা পাতাকপি নিয়ে আসছিলাম, অনেক বলছিলাম যে ছোট একটা পাতাকপি দিতে, কারণ আমার কাছে মনে হচ্ছিল ছোট পাতাকপিটাই হয়তো কচি হবে।
আর একটা যাই হোক
বাজার তো তোমরা দেখতেই পারলা। এখন আবার আমাকে ঝটপট রেডি হয়ে এখন আবার আমাকে বাহিরে যাইতে হবে, কারণ আমার আরো কিছু জিনিস কিনা বাকি। এবার আমি আর দুয়াকে রেখে যাইতে পারলাম না, কারণ সে জেগেই ছিল।
ছিল
পরে দুয়াকেও নিয়ে নিলাম আর সাথে সিনথিয়া তো আছে। তিনজন মিলে রিক্সায় করে ঘুরতে ঘুরতে এবার আমরা চলে যাব আপন ফ্যামিলি মার্টে, কারণ এখান থেকে লাস্ট টুকটাক কিছু জিনিস কিনতে হবে।
সেই এমন হবে
খাবারের ভিডিও ইদানিং আমরা ফেসবুক খুললেই সারাদিনই দেখতে থাকার পাশাপাশি আমার তো খেতেও ইচ্ছা করতেছিল, সেই ইচ্ছা থেকেই কিন্তু আজকের আমার এই অ্যাটেম্পটা নেওয়া।
থাকি বাট আমি
খুব করে চাচ্ছিলাম যেন তোমাদের সাথে একদম অনেস্ট রিভিউটা শেয়ার করতে পারি যে আসলে এই সিদ্ধ সবজি মরিচ ভর্তা দিয়ে খেতে কেমন লাগে।
আপন
ফ্যামিলি মার্টে একটা জোন আছে যেখানে পাহাড়ি সবজিগুলা পাওয়া যায়, সেখান থেকে আমি পাহাড়ি বেগুনগুলা নিয়ে নিলাম।
মজার
বিষয় হচ্ছে আমি এখানে এসে ঢেকি শাক ঠিকই পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু দুই রকমের শাক নিয়ে নিয়েছি তাই এখান থেকে আর ঢেকি শাকটা নিলাম না।
আমার
দ্বারা একটা ভুল হয়ে গিয়েছে, আমি এখানে এসে পাহাড়ি ছোট ছোট মরিচগুলা পাইছিলাম, বাট সেই মরিচটা আমি নিতে ভুলে গিয়েছিলাম।
বাজার
শেষ করে বাসায় এসে একদম নিজেই পাহাড়িদের মতো সেজে গেলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়।
তাইও
পাশাপাশি পাহাড়ি পার্বত্য অঞ্চলের কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন, যদি আমার কোনো কিছু আপনাদের কাছে ভুল মনে হয় তাহলে সেটা অবশ্যই ক্ষমার চোখে দেখবেন।
যাই হোক,
আমি চাইলেই শুধু খাওয়ার ভিডিওগুলো দিতে পারতাম, বাট আমার কাছে মনে হচ্ছিল একটা ভিডিওর পিছনে আমি কি পরিমাণে স্ট্রাগল করব সেটা অবশ্যই আমার ভালোবাসার মানুষদের জানা উচিত।
তাহলেই
আমার ভালোবাসার মানুষদের আমার প্রতি ভালোবাসা অনেক বেশি হয়ে যাবে।
এখানে
আমি বসে পড়লাম সবজিগুলোকে কাটাকাটি করার জন্য। প্রথমে বরবটি কেটে নিলাম, তারপরে ঢেঁড়স কেটে নিলাম, আর এইদিকে আমার আইজান ননি চলে এসেছে আমার সাথে বেবিকর্ন কাটার জন্য।
আমার
পাশে তো অবশ্যই আমার আম্মু ছিল, কারণ আম্মু যদি হেল্প না করে তাহলে আমি কোনো কিছুই ঠিকঠাক মতো করতে পারবো না।
আমার
আজকের এই পুরো ভিডিওটা যারা অনেক ধৈর্য সহকারে দেখবেন তাদের জন্য বুক ভরা ভালোবাসা, কারণ আমি কিন্তু এরপরে মরিচ ভর্তা দিয়ে সবজিগুলো খাবো আর খাওয়ার পরে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। সুতরাং প্লিজ কেউ ভিডিওটা অর্ধেক দেখে চলে যাবা না।
করব
দেখো আমরা কিন্তু একটা একটা করে সুন্দর করে প্রত্যেকটা সবজি কেটে নিচ্ছিলাম।
সবাই
ভিডিওতে দেখেছি যে বেগুনটা আস্ত রেখে নেয়, বাট আস্ত খাওয়ার সাহস আমার একদমই হচ্ছিল না, তাই বেগুনটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। আমার জন্য একদমই রাইট ডিসিশন ছিল, কারণ একটা বেগুনের মধ্যে অলরেডি আমি পোকা পেয়েছি আর সেই বেগুনটাকে আমি ফেলে দিয়েছিলাম।
যেছিলাম
হচ্ছে পাতাকপির পালা।
এবার
আমি তো ভাবছিলাম যে একটা পাতাকপি পুরোটাই দিয়ে দিব, পরে আম্মু বললো যে পুরো পাতাকপিটা দিলে খেতেই পারবা না, অল্প করেই পর্যায়ে আমাদের কাটাকাটি শেষ হয়ে গিয়েছে।
এই দাও
আর দেখো কত সুন্দর হয়েছে। এখানে প্রায় আট রকমের সবজি নিয়েছি আলহামদুলিল্লাহ। আজকের ভাতটাও কিন্তু একটি স্পেশাল রান্না করা হবে একদম পাহাড়িদের মতো।
আর আল্লাহ
এবার চলে আসি আমাদের মরিচ ভর্তা।
মরিচ
ভর্তাটা খুব চেষ্টা করেছি আমাদের মতো করেই করার জন্য, বাট আম্মু অবশ্যই ডিরেকশন দিয়েছিল এখানে পানি দিয়ে দেন চিংড়ি মাছটা দিয়ে দিল, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন।
ছিল
পাশেই আমার খালামণি হচ্ছে পিঠা ভাজতেছিল, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে ফেললাম।
ছিলাম
বানানো শেষ করেই পাশের চুলাতে এবার ভাতটা বসায় দেওয়া হলো। আজকে ভাতটাও কিন্তু ডিফারেন্ট ভাবে রান্না হবে, যেমনটা আমি আগেই বলেছিলাম।
সিদ্ধ
সবজির সাথে এরকম নরম আঠালো আঠালো ভাত খেতেই অনেক বেশি ভালো লাগে।
এ
পর্যায়ে আমাদের ভর্তাটাও কিন্তু মোটামুটি হয়েই এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটার পরে আমরা জাস্ট এটাকে সুন্দর করে ম্যাশ করে নিব।
পাহাড়ি
মরিচটা যদি দিতে পারতাম তাহলে ব্যাপারটা জমে একদম ক্ষীর হয়ে যেত, বাট এটাও কোনো ব্যাপার না, আমাদের দেশি মরিচই দিয়ে দিলাম যেগুলো অনেক বেশি ঝাল ছিল।
এবার
হচ্ছে ম্যাশ করতে আমার আম্মু তার আলমারি থেকে বিশাল বড় একটা ডাল ঘুটুনি নিয়ে আসছে, যেই ডাল ঘুটুনিটা আমার অর্ধেক সমান।
ঘুরতে ঘুরতে
আমাদের মরিচ ভর্তা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে সবজিগুলো ধুয়ে নেওয়ার পালা।
মরিচ
ভর্তাও রেডি হয়ে গিয়েছে, ভাতটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে সবজিগুলোকে ধুয়ে নিচ্ছিলাম নিজের হাতে।
সবজি
সিদ্ধ করার জন্য আমি একটা বড় পাতিলে অনেকগুলো পানি দিয়ে পানিগুলোকে ফুটায় নিছিলাম। এটার পরে এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি পাতাকপিটাকে সিদ্ধ করে নিব।
আমি
আসলে শিওর না সবগুলা সবজি একসাথে দিয়ে সিদ্ধ করাটা আমার জন্য গুড ডিসিশন হইতো নাকি আমি একটা একটা করে যে সিদ্ধ করেছি এটাই আমার জন্য গুড ডিসিশন হয়েছে।
পুরোটা
জিনিসই একটু সময় আর ধৈর্যের ব্যাপার। এর মধ্যেই কিন্তু আমার আম্মাজান আমার কোলে চলে এসেছে, পরে তাকে কোলে নিয়েই বাকিটা কাজ শেষ করে ফেললাম।
তারপরে
তাই আর সুন্দর করে লাস্ট পর্যন্ত ভিডিওটা নিতে পারলাম না।
এবার হচ্ছে
হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। আর আমার তো মন চাচ্ছিল যে কোনো একটা পাহাড়ি বা কোনো বাহিরে বসে যদি খেতে পারতাম তাহলে জিনিসটা আরো সুন্দর হইতো।
যেহেতু
বাহিরে বসে খেতে পারি নাই, তাই বাসার সবাইকে সাথে নিয়ে কলা পাতায় করেই আজকে আমরা এই খাবারগুলো সুন্দর করে প্লেট সাজিয়ে নিলাম।
খাবো
আর আজকে সবাই কিন্তু এই খাবারটাই খাবে আমাদের বাসাতে, এটা ছাড়া এক্সট্রা কোনো রান্নাই করা হয় নাই।
শুরুতেই
যদি বলি মরিচ ভর্তাটা খুবই মজা হয়েছিল, তোমরা চাইলে নর্মালি এভাবে বাসায় মরিচ ভর্তা চিংড়ি মাছ দিয়ে করে খেতে পারো।
গরম গরম আঠালো ভাতের সাথে মরিচ ভর্তাটা অসম্ভব রকমের মজা লাগতেছিল।
আর আমি
তার সাথে একটু পাতাকপি সিদ্ধ নিয়েছিলাম, মানে তোমরা যদি শুধু সিদ্ধ সবজিটা খেতে চাও তাহলে অতটা ভালো নাও লাগতে পারে।
যেমন পার্সোনালি আমার কাছে শুধু সবজিটা যখন মুখে দিচ্ছিলাম তখন একদমই ভালো লাগছিল না, বাট যখন আমি ভর্তা দিয়ে খাচ্ছিলাম তখন কিন্তু বেশ মজা লাগতেছিল।
এদিকে সবাই খাচ্ছিল আর একটু একটু করে মজাও করতেছিল যে এভাবে এভাবে করেই খেতে হয়।
বাচ্চাদের মধ্যে ননি কিন্তু খুব মজা করেই খেয়েছিল, বাট আইজান একদমই খায় নাই, কারণ আইজানের এরকম শাকসবজি পছন্দ না।
বেগুনটা নিয়ে খুবই নার্ভাস ছিলাম যে বেগুনটা আসলে খেতে কেমন লাগবে, তাই বেগুনের মধ্যে একটু এক্সট্রা করে মরিচ ভর্তা মাখায় নিয়ে খেয়ে দেখলাম যে না, ব্যাপারটা খুবই মজা লাগতেছিল।
বাট আমি যেহেতু এত মরিচ ভর্তা খেতে পারবো না তাই আমি এই জায়গাতে কুইট করলাম। বাট আমার আম্মু কিন্তু খুব মজা করে খেয়েছিল, ইভেন সবাই অনেক মজা করে খেয়েছিল আলহামদুলিল্লাহ।
বলতে পারো এই পাহাড়ি সবজি খাওয়ার বাহানায় পরিবারের সবাইকে নিয়ে একদম পিকনিক পিকনিক একটা ব্যাপার হয়ে গিয়েছে।
খাওয়ার সময় তো খুবই মজা করে খাচ্ছিল সবাই, এরপরে ঝালে টুকটাক সবাই কান্নাকাটি করছিল।
এইদিকে
আমার ভাবি তো খুব মজা করে খাইতেছিল, কারণ সে প্রতিদিন এইসব ভিডিও দেখতো আর আমাকে বলতো যে আমরা কবে সিদ্ধ সবজি বানায় খাবো। যাক, আজকে তার মনের ইচ্ছাটা পূরণ করেই দিলাম।
একদিনের জন্য বলতে পারো আমাদের বাসার সবাই পাহাড়ি পার্বত্য অঞ্চলের মানুষ হয়ে গিয়েছিলাম।
যাই হোক, ওভারঅল খাবারটা অনেক বেশি ভালো লেগেছে, তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ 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 কমেন্ট করে জানা যায়, কারণ ভিডিওটা করতে আমার অনেক কষ্ট হয়েছে।
অ্যান্ড
That is all for today, thanks for watching. দেখা হচ্ছে সামনের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ভিডিওতে।
আজকের মতো আল্লাহ হাফিজ, টাটা।